রাসেল ভাইপার এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুব বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা প্রায় বিশ পার্সেন্ট। অ্যান্টিভেনম এটা এদেশে নেই। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্য সাপ সাধারণ নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথা কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলে ছোবল দেওয়ার চেষ্টা করে বা সামনে এসে ছোবল দেয়। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপার একসাথে পাঁচ ছয় ধরনের হয়। এরা সরাসরি বাচ্চা দেয়, পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। যেমন আমার নিজের চোখে দেখা রাসেল ভাইপারের ছোট বাচ্চা একটি মহিলার চুলে পেঁচিয়েছিল। অন্যথায় আপনারা রাত্রে ঘুমানোর সময় বিছানা চেক করে ঘুমাবেন। আপনারা আরো একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা বেলপাতা ঘরের চারো সাইডে দিতে পারেন। এটা দিলে কিছুটা হলেও মুক্ত পেতে পারেন।